আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ সোমবার 10ই ফেব্রুয়ারি 2025, 28শে মাঘ 1431, 11ই শাবান 1446 হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে অনেক দিন পর নিয়ে এসেছি ঝিনাইদহের হলিধানির কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো বাজারটি ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আপনাদেরকে সরাসরি নিয়ে যাই পাইকারি বাজারে। বেগুন কত করে কেজি?
400 টাকা মন, 10 টাকা কেজি।
400 টাকা মন, 10 টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে? ব্যাপারীরাই বলছে। ভাই পেঁপো কত করে ভাই?
দামের বেলায় 1200, বেচে ফেলেছি 1000।
ও, 1000 টাকা করে বিক্রি করেছেন।
বেগুন কটা কত?
ভাই পেঁয়াজ কত করে আজকে? 30 টাকা কেজি। ভাই গাজর কত করে ভাই? গাজর 30 টাকা করে। এই মেসরি কত? 80 টাকা কেজি। কাঁচা ঝাল কত করে? 60 টাকা কেজি। লাউ কত করে ভাই?
লাউ ভাই 10 টাকা, 20 টাকা, 25 টাকা।
10 টাকা, 20 টাকা। আপনারা কত বলছেন?
আমরা তো
বললেনই না, জবর অন্যায় কথা। ভাই টমেটো কত করে? 12 টাকা চাচ্ছেন। ব্যাপারীরা কত বলে? 8 টাকা। আমরা কিনতে গেলি 20 টাকা। কপি কত করে ভাই? ভাই
কপি হলো 200 টাকা বস্তা ভাই।
200 টাকা বস্তা।
দাম চাচ্ছি।
চাচা কত করে কপি? ফুলকপি
5 টাকা পিস দাম করছে।
5 টাকা পিস দাম করছে। আপনারা কত চাচ্ছেন?
আমরা 10 টাকা চাইয়ে ফেলি।
10 টাকা চেয়ে ফেলেছেন। আর পাতা কত করে ভাই? 50 টাকা কেজি। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীরা বলছে না ভাই।
বলছে না?
ব্যাপারী না বললে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
ভাই বেতো শাক কত করে?
60 টাকা করে আটি।
60 টাকা আটি।
জি, আমি বলছি, আমি 60 টাকা।
ও, আর ব্যাপারীরা কত বলছে?
1.5 টাকা, 2 টাকা, 2.5 টাকা।
এ কি আছে ক্ষেতের? চাচা সিম কত করে কেজি? চাচা দাম করছে না চাচা?
দাম করছে না।
চাচা কত দেবো?
আপনি কত চাচ্ছেন?
15 টাকা কেজি।
15 টাকা কেজি।
ভাই, এগুলো তো সিমির বেশি। কত করে সিমির বেশি? 30 টাকা বলছে। আপনারা কত যাচ্ছেন? 40 টাকা। ভাই, টমেটো কত করে কেজি? টমেটো কত করে কেজি? 12 টাকা। ব্যাপারীরা কত বলছে? 10 টাকা। চাচা, মেসরি কত করে?
কারেন্ট ধালে কথা কইছে।
চাচা, মেসরি কত করে চাচা? 30 টাকা। এ আমার চাচারা কত বলছে ব্যাপারী? বলিনি। 15 টাকা। ভাই।